Shoo, I have to go in landscape mode. Landscape mode যেতে হচ্ছে, কারণ এখন এই এখন যে ট্রাইপডটা বার করা, এটা মোবাইল হোল্ডারটা এরকম এরকম সব ঢুকে আছে। তো পিঙ্ক শার্ট, পিঙ্ক না, এটা ঠিক বলা যায় ওরা নাম দিয়েছে সোল স্টোরের lobster bisque, but it's general very common colour, খুব কমন কালার এটা, যেটাকে আমরা একদম নর্মাল ছেলেদের পিঙ্ক শার্ট বা মেয়েদের পিঙ্ক শার্টে বলা যায়। কারণ পিঙ্ক শার্ট লোকে নর্মালি ছেলেরা কেন পরে না, বা পরে কিন্তু দ্বিধাবোধ করে, ভাবে যে পিঙ্কটা মেয়েদের কালার কেন জানি না। Pink such a beautiful colour, but it's right that everyone cannot pull it off, especially for men's. But uh, I used to love pink, and in my college days or young days, uh, my mom used to say and my Mo used to say uh, that I look so good in pink. And তারপর I used to have a pink shirt from Will's Lifestyle. That was one of my favorite shirts. কোথায় এখন শার্টটা গেছে, প্রায় দশ বছর মনে হয় আলমারিতে আছে, আলমারি থেকে বেরোয়নি। And this one I just got from the Soul Store, the same linen cotton shirts. And এখন বড় আয়না নেই, মোবাইলে করে করে দেখা আর মোবাইলে ভিডিও হয়ে যায়। So I don't know how's the live quality, live video quality of Facebook is terrible, I know. But let me know if I should keep this shirt or not. This is from the brand Soul Store. It's one of my favorite brands. কেউ যদি এখন আমার একটা ব্র্যান্ড চুজ করতে বলে রাইট অ্যাট this moment, যে লাইফে আর একটাই ব্র্যান্ড ইউজ করতে পারো, ওখান থেকে সব কিছু পড়বে, তাহলে চুজ সোল স্টোর। কারণ সোল স্টোর কারণ shirt, T shirt, jeans, cargos, টুপি, মোজা, জুতো, আন্ডারওয়্যারটা এখন শুধু বানায় না, ইনারওয়্যারটা, তাছাড়া মোটামুটি সব আছে। তো ওই একটা ব্র্যান্ড মোটামুটি সব কিছু কভার করে দেবো। I don't know, it's in the landscape mode, I am not able to see anything. Normally এখন লাইভে যেটা তুমি করো, মাঝখানে যেমন ফেসবুকে আমি অনেক দিন আসিনি, এক বছর পরে কিছু পোস্ট করতাম না, তারপরে এখন পোস্ট করা শুরু করি, ও কেউ কাউকে ফেসবুক দেখাতো না, তো ওদের এরকম অ্যালগোরিদম, যে রেগুলার পোস্ট করছে, যে বেশি পোস্ট করছে তাদের পোস্ট লোককে বেশি দেখাচ্ছে, তো ওরকম ব্যাপার। লাইভ যেমন আগে মাঝে মাঝে লাইভ করতাম কয়েক কিছু অনেকগুলো বছর আগে, তো এখন আর লাইভ করি না, লাইভ করি না। তো এখন ওই জন্য লাইভ ভিডিও করলে খুব একটা, লাইভ ভিডিও করিও না খুব একটা। তো তোমরা আসো লাইভে, তাহলে আরো বেশি বেশি লাইভ ভিডিও করবো। মাঝে মাঝে ডাইরেক্ট ইন্টারাকশনটা ভালো লাগে, কারণ ফেসবুকে অনেক সময় কি হয়, ওই জাস্ট কমেন্টস, ওই জাস্ট লাইক, তো অনেক মানুষের সাথে সেরকমভাবে পরিচয় হয় না। তো হ্যাঁ, সেজে গুজে দাঁড়িয়ে নেই বলা যায়, সেজে গুজে কেন লাইভ করছি। এই শার্টটা এইমাত্র এলো, এটা হচ্ছে সোল স্টোরের।
Pink shirt তো পরে এখন দেখছিলাম একটা আয়না, এরকম বড় একটা আয়না লাগাতে হবে সামনে, হ্যাঁ, আর নিচু অবধি পুরোটা থাকতে হবে, কারণ জুতোগুলো তাহলে দেখা যাবে। এবার ঘরের মধ্যে এই ঘরে তো জুতো পরে ঢোকা যাবে না, কিন্তু হ্যাঁ হোল লুকটা বোঝা যায়। তো এটা আমার দারুণ ফেভারিট কালার ছিল। Nothing special about this colour, nothing special. হাতে ধরলে মানে মনে হবে মানে বছর বছর ধরে is nothing special about this colour. এই শার্টের কালারটা পাওয়া যায়, কিন্তু লোকে খুব একটা পরে না, কারণ মানে ছেলেদের একটা ব্যাপার আছে, pink colour, মেইলি colour, it's nothing like that. If you can pull it off then pink will look amazing on. যেমন আমাকে দারুণ লাগতো পিঙ্কে আগে, এখন এই মুহূর্তে কেমন লাগছে সেটা আমি ঠিক বুঝতে পারছি না, মোটামুটি ঠিকঠাক মনে হচ্ছে। তো তোমরা যদি দেখো তাহলে বলো যে হ্যাঁ এখন, তখন তো ইয়ং বয়স ছিল, গ্লো আরো বেশি ছিল, এরকম পিঙ্কটা আরো বেশি ক্যারি করতে পারতাম। But I used to be a rock star, I used to wear all black and everything. হ্যাঁ, বড় চুল, black and everything, black shades, guitar এরকম বাজাচ্ছি, তা আলাদা পার্সোনালিটি। মাঝে মাঝে কলেজে I use to, আমাদের কলেজে ফর্মাল ছিল, তো no style and everything in college, you have to you have to wear formals. তো there I used to wear shirts, আর মাঝে মাঝে পিঙ্ক এরকম করতাম। দেন তারপর অফিস এলো, অফিসেও it used to be formal. তো ওই ফর্মাল পরাটা প্রচুর হয়েছে ইয়ং বয়সে, যখন লোকে বেশি ক্যাজুয়ালস পরে, তো তখন আমি বেশি ফর্মালস পরেছি। তারপর এখন এই সময় এসে আমি বেশি ক্যাজুয়ালস পরছিলাম। তো তারপর এখন এই সামারে ভাবলাম যে না একটু, আর এবারে সামারে আমি তোমায় বলেছি, এবারে সামারে ফ্যাশনের উপর আমি কিছু ইউটিউবে চ্যানেলটা আমার এখন একটু চেঞ্জ হবে, শুধু ক্যামেরাস বা এই ছিল, মাঝে দেড় বছর কোনো ভিডিওস দিইনি। তো এখন আমার যে প্ল্যানিংটা আছে আমার ইউটিউবটা নিয়ে, তো lifestyle and fashion related content দেবো। তো একটু আধটু হলেও ফ্যাশন সেন্স আছে, কারণ আমি আগে আইটিসির Indian India Wills India fashion week যেটা হতো আইটিসির, তো I was in the retailing division Wills Lifestyle. তো I have a good knowledge of garments, কাপড়ে হাত দিয়ে বলতে পারি কোন কাপড়ে কি আছে, প্লাস which colour combination. এই যে আমি অনেক কিছু পরি, তোমরা বলো ভালো লাগে, হয়তো একই জিনিস পরি, বাকি সবাই যেটা পরে, কিন্তু হয়তো মনে হচ্ছে আমাকে বেশি ভালো লাগছে। Just you just have to colour কম্বিনেশনগুলো জানতে হয়, কালার কম্বিনেশনগুলো যদি ঠিক করো, জাস্ট তুমি যদি ফিটিংসগুলো ঠিক করো, জুতো একটা ভালো পরিষ্কার জুতো পরো, then your whole look will change. And That is the thing. So I make videos on that, আমার ইচ্ছে আছে। তো বাংলাও যে চ্যানেলটা ছিল পুরোপুরি ইনঅ্যাক্টিভ, তো বাংলাতে কোনো সুবিধা হবে, কারণ ওই এডিটিং পার্টটা আমার এ হয়, কারণ এডিটিং এর জন্য সময় পাই না, কারণ অ্যাজ এ প্রফেশনাল এডিটার আমাকে আমার কাজের এডিটটা বেশি করতে হয়। তো সেই জন্য নিজের ভিডিও ওই জন্যই বানানো হয় না, কারণ নিজের ভিডিও এডিট করার আমার কাছে সময় নেই। ক্যামেরার সামনে কথা বলাটা I am very comfortable and everything like that in front of the camera. আমি যদি এরকমভাবে শ্যুট করে জাস্ট ভিডিও আপলোড করে দিতে পারি, আমি তাহলে ভিডিও দিতে পারবো। এরকমই এখন করবো। I don't need to edit very well and that I don't need to prove anything about my editing or the quality of the videos. The information in the videos is sometimes uh, is always most more important than the uh, quality and everything in the video. Then you can তুমি তোমার ভিডিওগুলোকে সাজাতে পারো with different quality shirts. তো এখন এই লাইভটা আসার এটাই উদ্দেশ্য ছিল, এই শার্টটা এখনই এলো, এখনই এলো এই সোল স্টোর থেকে, এখনই পরলাম, জাস্ট পরলাম, পরে এখন বড় আয়না নেই ঘরে, মোবাইলে এরকম করে করে আমি দেখি কিছু ট্রাই করে, তারপর মোবাইলে ভিডিওটা দেখি কেমন লাগছে। এখন এই মুহূর্তে আমার সেটিংসে ছোট একটা আয়না আছে বাইরে, কিন্তু ওটা ওখানে এখন আলো কম আছে, তো মোবাইলে করে করে দেখতে হয়। সো ঠিক আছে, তো ভাবছি এটার উপর ভিডিওস করবো। জুতোর উপর কিছু casual casual just clips upload করেছি, তো they are getting good response. I'll do sneaker reviews and I'll do fashion tips. For example, তুমি যদি পিঙ্ক পরো এই সামারে, ফার্স্ট অফ অল এখন একটা ঠিক এই সামারে মেয়েদের এবং ছেলেদের go for linen cotton shirts. Linen cotton shirts trending হবে সামার টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। তো এক্স্যাক্টলি লাইক this. তো পুরো লিনেনও হয়, that is even better for summers, but it's hard to maintain. আমার কাছে ছিল হান্ড্রেড পার্সেন্ট লিনেন, ভীষণ কুচকে যায়, because the characteristic of linen is কুচকে যাওয়ার টেন্ডেন্সি আছে, তো খুব আয়রন করার ব্যাপার থাকে। কিন্তু যদি লিনেনের সাথে কটন কম্বিনেশন থাকে, যেমন ফিফটি ফিফটি কম্বিনেশন, বা এরা সোল স্টোর এরা খুব ভালো কম্বিনেশন হচ্ছে eighty five percent cotton fifteen percent linen. তো সেটার জন্য কি মানে পুরো ফিলটা তুমি লিনেন পাচ্ছ। মানে আগের দিন যেমন বিভৎস গরমে আমি বেরিয়েছিলাম, ঘাম হচ্ছে হচ্ছে সব হচ্ছে, যা লিনেন কাজ কি ঘাম শুষে নেওয়া এবং তাড়াতাড়ি ওটাকে শুকিয়ে দেওয়া। কটনের শার্ট যেমন কি আমি যখন বাসে যখন ট্রাভেল করছিলাম দেখছিলাম একজন কটনের শার্ট পরে আছে, কটনের শার্ট চপচপ হয়ে আছে আর দেখতে বাজে লাগছে তখন। তো লিনেন আমি দেখলাম লিনেন যদি পুরো চপচপে ভিজেও যায় না, তাও দেখতে খারাপ লাগে না, বোঝা যাচ্ছে তুমি ঘেমে আছো কিন্তু দেখতে খারাপ লাগে না। আর খুব তাড়াতাড়ি ওটাই, ওই জন্যই লিনেন মেটেরিয়ালটা গরমের জন্য ভালো, কারণ তারপরে খুব তাড়াতাড়ি দেখবো ওটা শুকিয়ে যাচ্ছে, আবার নর্মাল হয়ে যাচ্ছে। আর ধোয়া ধোয়ার পরে শুকোলো। আর লিনেন কটন হলে কি ওই কুচকানো ব্যাপারটা থাকে না। এই যে আমি শার্টটা ক্লিন করলাম, আগের দিন প্রচন্ড গরমে যেটা পরেছিলাম, তারপর জাস্ট ধুয়ে ভালো করে শুকানো ছিল। এখন দেখলাম আগে যেমন পুরো কুচকে থাকতো, আয়রন ছাড়া কড়াই পরাই যেত না, এখন দেখলাম যে না সুন্দরভাবে এখন পরাই যায়, এখন উইদাউট প্রেসিংও আমি পরতে পারবো। So it's very convenient. তো ফ্যাশনে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে কমফোর্টেবিলিটি, একটা হচ্ছে কতটা কনভিনিয়েন্ট সেটা, মানে পরলাম কতটা কনভিনিয়েন্টলি সেটা মেনটেন করতে পারলাম, তো সেটা ভেরি ইম্পর্টেন্ট। তো এই কালারের শার্টটা নিজেকে সুন্দর করে সাজাচ্ছি, ঘরটার কি অবস্থা, এবার ঘরটাকে সাজাতে হবে নিজেকে না সাজিয়ে, because bachelor's pad হয়ে গেছে বাড়িটা এখন। কিন্তু বয়সটা ব্যাচেলার থাকার বয়স না, কিন্তু লাইফটা ব্যাচেলারের মতো হয়ে গেছে। So everything around me is looking like I'm in the college days and everything is ছন্নছাড়া and everything. So uh, if someone is watching, let me know who's watching, because I cannot see someone watching. So whatever it is, thank you আমার কথাগুলো শোনার জন্য। Uh, so I have to come on live more for people to get the notification. So let me know if you are watching this video, if I post this video, this live afterwards. So let me know if I should keep this color or I should wear this color, uh, and is it still looking good on me? এই বয়সেও সবাই খালি বলে এরকম ভাবে কথা বলিস কেন, যে তোর অনেক বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছিস। ওই লাইফের অভিজ্ঞতার জন্য মনে হয় যেন অনেক লাইফ বেঁচে নিচ্ছি। তো ওটাই হচ্ছে ব্যাপার। তো লাইফের অভিজ্ঞতাটা অনেক হয়ে গেছে, ওই জন্যে মনে হয় যেন বয়সটা অনেক হয়ে গেছে। But should feel young inside. Yes. আমি এখন ওই ব্রায়ান অ্যাডামসের গানটা, I still love that song, eighteen till I die. I still love that song. Whatever the age number is, that doesn't matter. How healthy you are and mentality, how young you are, that's matter. তো হ্যাঁ, যেটা বলছিলাম, ছন্ন ছাড়া কথাবার্তা হয়ে যাচ্ছে। এরকম এই কালারের শার্টের সাথে দুটো জিনিস যাবে, অনেকগুলো জিনিস যাবে। মেইনলি যাবে হচ্ছে খুব সুন্দর লাগবে গরমকালের জন্য। If you wear it, let me show. I have this মাঝখান থেকে বার করা। Yes, this is a translucent denim I have. Just কেনার পর এখনো পরা হয়নি, বিশেষ করে এই কালারগুলো বার করতে লাগে, তাহলে পরবো ময়লা হয়ে যাবে, পরবো ময়লা হয়ে যাবে, সেই ভয় আর পরা হয় না। But if you combine this shirt, beige color, Trouser. Let me see if I can show it. Yes, এই কালার তার সাথে যাবে, বা লাইট গ্রে বা হোয়াইট, এগুলোর সাথে, হ্যাঁ, এটার সাথে যাবে, এটার সাথে যাবে। Let me wear it over my half pant. গুলো পরে ঢোকে কিনা, এটা স্লিম ফিট মনে হয় ঢুকবে না, কারণ এটা মানে শর্টসও পরে নি, পুরো বারমুডা বলা যায়। আর এটা পুরো স্লিম ফিট। এখন থার্টি ফোর কিনতে হবে, থার্টি টু। হুম, কি দুটো প্যান্ট পরেছি, যাই হোক। ও, আমি জানি না, থার্টি টু মোটা হয়ে গেছি। All my trousers are for thirty two. এখন আর থার্টি টু ঢুকবে তো? হুম, থার্টি ফোর পরতে হবে কিছু কিছু প্যান্টে, ব্যাগি ফিটে থার্টি টু চলে যাবে কিন্তু। So yeah, this will be the look, and you can also pair it with light wash blue. এই জায়গাটা ভেতরে প্যান্টটা পুরো মুড়ে আছে, এই জন্য আরো টাইট হয়ে গেছে, বাট এইগুলো পরলে একটু ছিঁড়ে যাবে। Size is okay, size is okay. So yeah, এই কম্বিনেশনটা ভালো। বেজ, এটার সাথে অলিভ গ্রিন কালার ভালো যাবে। আর বেজ শার্টের সাথে আগের দিন যে ছবিগুলো এখন পোস্ট করেছিলাম, হাই শুভদীপ, তো বেজ শার্টের সাথে, বেজ কালারের শার্টের সাথে অলিভ গ্রিন প্যান্ট ভালো যাবে। তো কালার কম্বিনেশন গুলো তুমি যদি শিখে নাও, if you can combine the colors properly, মানে আমাদের যেটা নর্মালি হয়ে যায় ব্লু জিন্স ছেলেদের, এবার ব্লু জিন্সের সঙ্গে যেহেতু সব চলে যায়, আমরা ব্লু জিন্স পরি, তার সঙ্গে সব পরি, ব্লু জিন্স তার সঙ্গে সব পরি, that looks good. But if you want stand out, যে হ্যাঁ, then work on your bottom wear. আমরা বেশিরভাগ সময় কি করি, ওপরেরটার দিকে বেশি নজর দিই, ওপরে কি পরবো, ওপরে কি পরবো, নিচে আমরা জাস্ট একটা জিন্স গলিয়ে নিই। ছেলেরা নিচে আমরা যা করে একটা জিন্স গলিয়ে নিই, তো নিচেরটা অতটা ভাবি না। কিন্তু আর জুতো, মাঝখানে যেমন আমি বহু বছর ওই কিটো পরে কাটিয়েছি, কারণ জুতো পরলেই আমার মনে হতো যেন আমার পায়ে ব্যথা করছে, আমি কমফোর্ট ফিল করতাম না। তাই ভাবতাম জুতোর প্রবলেম, জুতোর প্রবলেম। তো লাস্টে কতগুলো যখন সবকটা ব্র্যান্ড ট্রাই করেছি, লাস্টে নাইকি ট্রাই করলাম, খুব কমফোর্টেবল রানিং জুতো ট্রাই করলাম, দেখলাম ওটাতেও আধ ঘন্টা এক ঘন্টা পর পায়ে ব্যথা হয়, যেমন প্রবলেমটা কি। এবার পুমা স্টোরে গিয়ে ভালো করে আমি পাটা মাপালাম, then I realise যে আমি আট নম্বর, আমার কবে স্কুলের দিনে আমার আট নম্বরের পা ছিল, তো আমি আট নম্বর, আমি ভেবেছি আমার পা তো আট, আমার পা যে বেড়ে গেছে, আমি আর পরে মাপাইনি। না আট নম্বর, আমার দশ নম্বরের পা, দশ নম্বর সাড়ে দশ, কিছু কিছু জুতো এগারো হয়, তো দশ থেকে এগারোর মধ্যে আমার পায়ের সাইজ, হ্যাঁ এত বড় সাইজ আমার পায়ের। তো কিন্তু আমি আট নম্বর ভেবে জুতো পরতাম, তো আমার তো কমফোর্টেবল হবে না। তো পায়ের সাইজিংটাও খুব ইম্পর্টেন্ট। বেশিরভাগ সময় আমরা ভুল পায়ের সাইজ নিই, আর বেশিরভাগ দোকানেও যে সিস্টেমটা বলে সেটা ভুল পা মাপার। আর এখন ইন্টারনেটেও যাবে, প্রচুর জায়গায় ভুল সিস্টেম পড়বে। কারণ আমি আজ অনেক রিসার্চ করেছিলাম, যারা পায়ের ডক্টর তারা তাদের ভিডিও দেখে বলছিলাম যে ওই ওই যে পায়ের পেছন থেকে সামনে অবধি ওই মাপটা নেয়, ব্যাস ওই মাপটা হিসেবে জুতো কিনে নেয়। ধরো আসছে টোয়েন্টি সেভেন সেন্টিমিটার, তো টোয়েন্টি সেভেন সেন্টিমিটার দেখে জুতো কিনে নিচ্ছে, আট নম্বর জুতো কিনে নিচ্ছে ওই অনুযায়ী, সেটা ভুল। পায়ের পেছন থেকে পায়ের সামনেটা যতটা আসবে তার সামনে এক আঙুল জায়গা রাখতে হবে, একটা বুড়ো আঙুল রেখে দাও। তারপর যেটা আসবে, ধরো টোয়েন্টি সেভেন এমনি আছে, একটা বুড়ো আঙুল রাখলে টোয়েন্টি নাইন হলো, কি টোয়েন্টি নাইন অ্যান্ড হাফ হলো, ওইটা হচ্ছে তোমার জুতোর সাইজ। তো যবে থেকে আমি এই রুলটা জানলাম, এইভাবে জুতো পরলাম, আমার কোনো জুতো আনকমফোর্টেবল লাগে না। তো পায়ের সাইজিংটা যদি এই অবধি কেউ দেখো, পায়ের সাইজিংটা ঠিক রাখো, যে কোনো ভালো জুতো কেনো, you will be so comfortable. আর এখন কমের মধ্যে পুমা খুব ভালো জুতো বানায়, এ সিক্স ইলেভেন থার্টি ফ্লিপকার্টে বা অন্য জায়গায় অনেক সময় চার তিন হাজার নশো চার হাজার একশোতে নেমে যায় দশ হাজারের জুতোগুলো। এ সিক্স ইলেভেন থার্টি অসাধারণ জুতো, একটা ভালো জুতোই আমার এত জুতোর এখন নেশা, এখন স্নিকার হেড হয়ে গেছি। এবং কোনোদিন আগে আমার জুতোর নেশা ছিল না। The day I started wearing a good sneaker, then I became totally addicted. আর একটা লুককে পুরোপুরি চেঞ্জ করে দেয় একটা জুতো, মানে আমি এই সেম লুকটা একটা পায়ে কিটোর সাথে পরবো, আবার এই সেম লুকটা পায়ে একটা বেশি কিছু না, জাস্ট একটা প্লেন হোয়াইট স্নিকারের সাথে পরবো, দেখবে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে যাচ্ছে লুকটা। আমি নিজে দেখেছি, আমি নিজে এটা ট্রাই করে দেখেছি। And shoes are so comfortable. আগে কিটো পরে সারাদিন রাস্তায় ঘুরে যখন বাড়ি আসতাম, my legs used to be so tired. But the day I wearing a good shoe with some technology, then I realized that সারাদিন পর যখন আসছি গা হাত পা ক্লান্ত, but my feet were not tired. So invest in a good shoe. You don't have to get Jordans. Jordans are, by the way, not comfortable. Jordan ones, uh, not that comfortable. আর হ্যাঁ, invest in a good shoe, maybe a good Puma shoe, New Balance. এখন ওই নাইকি ফাইকি সবসময় যে করতে হবে তার মানে কত ভালো ভালো কোম্পানি এখন আছে লোকে জানে না। Nike, New Balance, A six, On, অনেক জুতোগুলো প্রচণ্ড ট্রেন্ডিং, ভীষণ দাম, কুড়ি হাজার টাকা দাম অন ক্লাব টিল্টার। আমি এখন ট্রাই করিনি পায়, but they are now, people say they are one of the most comfortable shoes in the world, but they have a running shoe vibe. আর একটা ভুল যেটা লোকে করে, এই একটা লাইভের মধ্যে আমি মোটামুটি আমি যে ভিডিও বানাবো ভেবেছিলাম দশখানা ভিডিওর টপিক এক্সপ্লেন করে দিচ্ছি লাইভ। তো ওই রানিং জুতোগুলো পরে নেয়। Running shoes are not made for walking. Running shoe ওইভাবেই তৈরি করা যাতে রান করো, তাতে হিলটা পেছনে ওপরে থাকে, যাতে এই স্ট্রাইকটা হিল স্ট্রাইকার হয় তোমাকে সামনে প্রপেল করে। রানিং শু পরে তুমি যদি হাঁটো, তোমার পাটা এই উঠে থাকবে হিলটা, আর তুমি দাঁড়িয়ে থাকবে না, উঠে থাকবে হিলটা, মানে তুমি ব্যালেন্স থাকবে না। আর যখন বেশি বয়সে যাবে, বছর বছর রানিং শু পরবে, দেখবে পায়ে প্রবলেম আসছে। So definitely don't wear running shoes if you are not running. Invest in a good minimal leather shoe. যদি তুমি স্টার্ট করতে যাও, জাস্ট আমি এখন স্টার্ট করেছি জাস্ট একটা প্লেন হোয়াইট পুমা স্নিকার বা যে কোনো একটা, বা অ্যাডিডাসের sneaker. Quality wise Adidas, Puma, New Balance, Asics এগুলো দারুণ price wise. Look wise and hype wise Nike Jordans, আমার এখন বলা যায় কটা হলো জর্ডন, নটা মনে হয় জর্ডানের কালেকশনই হয়ে গেছে। আমি নাইকি বদনাম করি, কারণ নাইকির কোয়ালিটি দাম অনুযায়ী সবচেয়ে খারাপ হয়, ঠিক আছে, দাম অনুযায়ী। মানে পাঁচ হাজার টাকা এরকম একটা বন্ধুকে কোর্ট ভিশন, নাইকি যেটা বেসিক জুতো, যেটা কোর্ট ভিশন, একটা বন্ধু এনেছিল আমার, আমি খুলেছিলাম বক্সটা, মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা জুতোটা হাতে নিয়ে মনে হচ্ছে না প্লাস্টিকের জুতো, মানে এতটা খারাপ সিনথেটিক কোয়ালিটি, এতটা খারাপ, মানে ইনস্ট্যান্টলি পায়ে পরে দেখানো দরকার, ইনস্ট্যান্টলি রিটার্ন হয়ে গেছিল। তো নাইকি এই ওই জন্য নাইকি এখন পুরো ডাউনফলে যাচ্ছে নাইকি সেলস, কারণ নাইকি এত বাজে কোয়ালিটি দিচ্ছে। হ্যাঁ, এবার নাইকি কুড়ি হাজার টাকা জুতোয় যাও তো Nike will start providing decent quality, but twenty thousand rupees Nike বলা যায় আমি কোয়ালিটি ভালো দিচ্ছি, কিন্তু বাকিরা বলছে ভাই নাইকি তুমি এসো। ওই স্নিকারের যারা স্নিকার কালচার আছে ওদের জন্য নাইকি বেঁচে আছে, না হলে নাইকি উড়ে যেত ওরা যা কোয়ালিটি দেয়, বা ওদের যদি ওই ডিজাইন পেটেন্টগুলো না থাকতো জর্ডান ফর্ডানের, তাহলে নাইকি উড়ে যেত। ওই জর্ডান আর এয়ারফোর্স ওয়ান এই দুটোর জন্য নাইকি বেঁচে আছে। তো অন্য ব্র্যান্ডরা এখন তুমি দশ হাজার টাকা রেঞ্জে যেতে পারো, মাইন্ড ব্লোয়িং স্নিকার পেয়ে যাবে। তো যাই হোক, এই কালারটার সাথে হ্যাঁ blue jeans, light wash blue jeans ভালো লাগবে, ডার্ক ইন্ডিগো ভালো লাগবে, but if you want to make it very unique, eye catching summers, then go for a white linen trouser will be best, or beige. Let me see, let me pull this down. Okay.
Let me put this down. I want to show you the whole look. So yeah, this is a beige jeans from Van Heusen. This will look awesome with pink. It's a slim fit one, but, but I can go for a straight fit too. Baggy fit সবার জন্য না, doesn't always. এখন দেখি সবাই ব্যাগি ফিট পরে ঘোরে, it's hard to pull off. আমি আমার কাছে আছে দুটো very super baggy fit. I'm able to pull it off, but I won't suggest. You can pull it off, you have to pull it off with an oversized t-shirt. এরম না you have to wearing a slim tight t-shirt আর নিচে একটা ব্যাগি ফিট জিন্স পরে নিলে তোর বডি প্রপোর্শনটা ঠিক থাকে না। তো তিনটে জিনিস, একটা হচ্ছে কালার কম্বিনেশন, সেকেন্ড কোয়ালিটি, আর তিনটে হচ্ছে প্রপোর্শন, আর একটা বলা হয় ফিটিংস। এই চারটে জিনিস যদি মেনটেন রাখো, you look good whatever you wear. Colour combination upper আর লোয়ারের সাথে ফিটিং, এরা আমরা এই শার্টের ঢলঢল করতো, অনেকে পরে জেনজি কালচার দেখি ঢলঢল করছে প্যান্ট, ঢলঢল করছে আমার হাওয়াই চটি পরে, no. And slippers and slides, fashion, professional fashion advice যদি আমি দিই, ঘরের বাইরে পরা উচিত না। কিটো ফেলে দাও, সিম্পলি হয়ে গেছে, কিটোর ফ্যাশন উঠে গেছে। প্রচুর পরেছি আমি এক সময়, শুধু কিটোই পরতাম, ফেলে দাও কিটো, হয়ে গেছে fashion. Go for sneaker, good leather sneaker. So I'll be ending the live. অনেক বকে ফেলেছি, I'll be making videos. এগুলো বকে তাহলে টাকা পাবো।